বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
তুমি তোমার সবটা আমায় দিয়ে দাও বৌদি।
যা দুষ্টু।
বৌদি, একটা চুম্মা হবে নাকি?
না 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 না, এখন না, পরে।
বৌদি, একটা চুম্মা দাও।
না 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 না, এখন না।
দাও না, দাও।
উম, না।
আরে সোনুদা, সোনুদা, শোনো শোনো।
কি কি রে কি রে, তারা আর আমি দলগুলো আবার এতে গেছিস?
সোনুদা, তোমাকে একটা জিনিস দেখাতে এলাম। এই দেখো, তোমার বউ নেবাকে ধরে চুম্মা দিচ্ছে।
ওরে কি তবনাথ হলো আমার! এ বউটা চরিত্রহীন, এইটুকু ঠেলে দিতে নাকি ফস্তে নষ্ট করছে।
শোনো সোনুদা, আসল কথা হলো ওই তোমার টুনটুনির সমস্যা। তোমার বউয়ের তোমাকে দিয়ে হয় না।
আর সেই কথা চিন্তা করেই তো তোমার জন্য এই বাবাজি তেল নিয়ে এলাম। যাও, আজ রাতে এই তেল নিজের কলাতে মালিশ করে ঝাঁপিয়ে।